সমুদ্রে মাছ মারতে আসছি।
কি মাছ?
ইলিশ মাছ। এমনি তো বন্যা বাদল চলে, আরো ডাকাত, মানে খুব আমাগো বিপদ।
আর ডাকাতরা কি সমস্যা করে আপনাদের?
আমাগো ওই লোক নিয়ে যায়, মাঝি নিয়ে যায় আমাগো। আমাগো মাঝি নিয়ে গেলে তারা ওই একটা নাম্বার দেয়, এই নাম্বারে ফোন করলে ওই আমাগো টাকা বিকাশে ফেলাস করলে আমাগো লোক ওই ছাড়িয়ে দেয়, জঙ্গলের ভিতর দিয়ে ছাড়িয়ে দেয়। আর সরকারের কাছে দাবি, যদি কোস্টগার্ড বা নৌবাহিনী বা জাহাজ টাহাজ দেয় সাগর গাঙ্গে, হেলে আমাগো উপকার আছে, মানে আমরা সুস্থভাবে মাছ মারতে পারবো।
ডাকাতে ধরেন মাঘ মাসে আমারে ধরছে কটকার এরিয়ার ভিতরে বইয়া। ফার্স্টে নিয়েছে আমার বড় বাইরে। বড় বাইরে নেওয়ার পর এরপর হ্যারে নিয়ে আটকাইছে, টাকা চাইছে 50,000। 50,000 টাকা চাওয়ার পর কথাবার্তায় 30,000 টাকা ই হয়েছে। এরপর আমি গেছি তারে ছাড়াই আনতে, আমারও আটকাইছে।
তারপরে?
আটকাবার পর আমার বড় ভাই হইলে সে যে জাল বায় সেই নৌকার মাঝি, আমি আমার নৌকার আমি মাঝি। আমার আটকাইছে, আটকাবার পর দোনো ভাই আর কি আমরা ওইখানে আটকা।
হুম। তারপরে?
আটকাবার পর আমি বলছি যে আমাদের যে 30,000 টাকা পর যে টাকা চান, দেওয়ার মতো অ্যাবিলিটি আমার সংসারে কিছু নাই। এরপর আমারে মারধর করলো, করার পর মাইরের চড়ে ধরেন আমি টোটালে সমস্ত শরীর ফুলিয়ে গেছে আমার, কিছু খাই নাই। এরপর ওই ওরা নিয়ে খালের আগে আটকাই রাখছে। আমাদের নৌকায় 6 জন, বর্মার নৌকায় 6 জন, 12 জন মানুষ আটকাই রাখছে। আর আবার ওদের একটা লোক ওদের একটা লোক ওদের টাকা হলে রাজ্যের, সে ওদের আবার কিছু লোক আছে, ওরা 30 জন মানুষ তো, অগো লোকের আবার ওরা ওই একটা মেডিসিন খাওয়াইছে, খাওয়াইয়া ঘুমলো হয়েছে, খাওয়াইয়া আমাকে এক সাইডে ঘুমনো হয়েছে আর ওরা এক সাইডে ঘুমাইছে অর্থ লইয়া। তাই যে মেডিসিন খাওয়াইছে আমরা তো বুঝি না যে ওদেরকে মেডিসিন খাওয়াইছে, কিন্তু অগো চারজন লোকাল খালের গোড়ায়, অগো চারজন আর মেডিসিন খাওয়াইতে পারে নাই। এর ভিতরে বেলা 3টে অনুমান,
হুম।
3টের সময় ওরা চারজন আর তিনজন ওই গোড়ায় দিয়ে গেছে।
হুম।
যাইয়া ওদের যে ডাকাইত, ওই ডাকাইত আর কি বোলান দেশে, বোলান দেশে মতো ওরা ওই ঘুমাইছে, মেডিসিন খাওয়াইস তো অর্থ পাশে লই যে ঘুমাইছে, ওরা মানে অগ উসগে আর নাই।
হুম।
ওটা আমরা আর কি বুঝি না যে ওরা অগ মেডিসিন খাওয়াইছে। এর ভিতরে ওই যে খাওয়াইছে সেই লোকটা আছে ভালো, আর তা তো ঘুমে, আর অগো টলারডায় অনেক মালামাল।
হুম।
তারপর ওই ওরা বুঝতে পারছে যে ওই লোকটা যে লোকটা খাওয়াইছে সেই লোকটা ওই লগের মধ্যে সেকেন্ড বস।
হুম।
এরপর ওরা হইলে ওই খাওয়াইয়া অগ ওইনে মারিয়া ওই ওই এল্লা ও লইয়া সব ভারত চলে যাবে, ওই টলার টলার লইয়া। এর ভিতরে ওরা যাইয়া ওর সেকেন্ড বজরে আমাকে চোখের সামনে ওই গুল্লি দিয়ে মারি ফেলাইছে। মারার পর একটা হইজই একটা ই হয়ে গেছে। ই হওয়ার পর ওহিন দিয়া সন্ধ্যার সময় আমাদের টলার অগ টলার লইয়া খালের গোড়ায় বাইরেছে। বাইরে ইয়া হেয়ার পর আমাদের বলছে তোরা এইখানে থাকবি, এখান দিয়ে লড়বি না, আমরা নাওয়া পর্যন্ত। এর ভিতরে অগ বোর্ড স্টার্ট গেছে, অগ বোর্ড নষ্ট, স্টার্ট ওঠে না। আর একটা বোর্ড পাশে বান দিয়া অগ বোর্ড লইয়া আগায় চলে গেছে।
হুম।
আর দুইজন ডাকাত হয়ে গেছে আমাদের পরি দেওয়ার জন্য। ওই যে ঔষধ খাওয়াইছে, ঔষধের ওই মানে এরম ঝিমায় বই বইয়া। এর ভিতরে আমাগো তো মাথা গেছে মানে মেজ ইয়া আউলাইয়া যে ওদের লোক যখন মারিয়া লাইছে আমাগো কিনে কি করে এর কোনো নিস্তেজ আছে। খুব গালি গেলা দিয়েছে আমাগো। দেওয়ার পর আমি করছি কি, আমার বড় ভাইয়ের বোট আর আমার বোট পাশাপাশি বান্দা, আমি ভাড়া ঘাদিয়া জোবাগন আস্তে পাড়াটা দিছি খুললিয়া। আর বইবি এরম ঘুমায়, পাড়া খুললে দিছি, খুললে দিছি, এক ধাক্কায় বোট গাঙ্গে দোনো নামাই গেলিস। হে এবার তো স্টার দিয়ে চালাই আইস।
এও আমার একটা মানুষ নিয়ে মারিয়া এই 10টা বান লাগছে, মানে একটা মাথায় মারিয়া গাছের লগে বান্ধে থুইছে। এইবার একজন মানে ওই জালিয়ার হলে জালিয়ার দেখাইতেছে, সেইবার আমরা ছাড়িয়া ওই ফায় আর কি অগো গোলাগুলির ফায়ে ছাড়িয়া আমরা টলার আনছি। আমরা বুঝি লোকটা মারা গেছে। আনিয়া কষিখালি কোস্টগার্ডের অফিস উঠেছি রাত 3টায়। উঠাবার পর কোস্টগার্ডের দেখাইছি, কোস্টগার্ডে ওই বান টান ই দিতে পারে না, মানে ঔষধ টৌষধ ই করে স্যাভলিন ধুই টুইয়া হেয়ার পর সুখ পড়া পর্যন্ত আমাকে আগুই দিয়েছি। এই রাইতে লোক অসুস্থ, হ্যাঁ না হেরা সামনে সামনে চালাইছে, আমরা পিছিয়ে পিছিয়ে চালাইছি। সুখ পরে আগুই দিয়েছে, মধ্যে রাত পোয়াই গেছে, আমরা দেশে চলে গেছি। আমাকে তো মানে এখন অসুবিধা বেশি হয় এই কারণে Sundarban এ এখন ঢুকতেই ভয় করে, বুঝছেন। আমি তো এক মাস আনলাম বিছানে চিকিৎসা করছে টরছে একটু সুস্থ হয়েছি। এখন এই কৌশিলির আওতার ভিতরে আছি, এইখানে কোস্টগার্ড আছে বিদে এইখানের মাছ ধরি, কিন্তু দূরে দূরে যাই না। ও এর মধ্যে আমার হুয়তো ভাই আছে, জাল বাই গোপ জাল, ওদের ধরে নিয়েছে 80,000 টাকা দিয়ে ছাড়াই আনছে।
কোন সাইজ এটা?